কি অবস্থা?
হায় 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 রে,
আয় আয়, এটা কি হলো? এটা কি হলো? এই যে বাইরে গেছে, বাইরে।
আরে আরে কি আর
আয় হায় আয় হায় আয় হায়, শেষ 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 শেষ, শখের গাড়ি শেষ।
আয়, এই করে কি, করে কি? শেষ শেষ শেষ।
ভাঙ্গেন না, ভাঙ্গেন না।
এই যে ভাঙছি কি সাদে কন, এদিকে আপনাকে দেই আর বাইরে সার্ভিস করান, এরপরে কি করবেন?
এই ভেঙে লাইছে।
চিন্তা করেন আর পরমু কি রে ভাই, এই অবস্থা দেখা 45,000 টাকায় একটা স্টাইলিশ স্কুটি, চাইনের নাকি জিং জিং সিং না ফিং সিং, মাত্র 45,000 টাকায় রে ভাই। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের বাজেট যাদের মাত্র 50, 60, 70, 80, 90, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল হবে ইনশাআল্লাহ। সম্পন্ন দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মোটর শর্ট, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটন টিপে দেবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মোটরস, অবশ্যই ফেসবুক পেজটা আমাদের ফলো দিয়ে পাশেই থাকবেন। শোরুমের ঠিকানা হলো মিরপুর 14 নম্বর ভাসানটেক বাজার, ক্যান্টনমেন্ট, নির্ঝর স্কোয়ার ঠিক পশ্চিম সাইডেই। আর আমাদের দ্বিতীয় শপ হলো ভাসানটেক বাগান বাড়ি। আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। গাড়ি রে আমার দুঃখটা তুই বুঝবি কবে রে ভাই, কবে বুঝবি? তোদের সিট নাই, সিট কি কাউকে খাইছে? খাইলে খাইছে, বাঁধাই দিছি সিটটা, বাঁধাই দিছি, নতুন বাঁধাই দিছি গাড়িটার সিটটা নতুন বাঁধাই দিছি। এখন যাই হোক, এই যে গাড়ি দেখছেন ডাবল এ ডিস্ক, ডাবল এ ডিস্ক, 2019-এর মডেল, 2 বছরের কাগজ, 44 সিরিয়াল, মিরপুর বিআরটিএন নাম্বার। সিট ছাড়া ভাই, সিট আছে, লাগাই দিমু। মাত্র 1,65,000 টাকা, মাত্র
65,000।
1,65,000 টাকা। মাথা নষ্ট, টেয়া লাগবে 800, কিছু করার নাই, কথা বলছেন। সাইড সাইডটা কেটিএম আসছি লইয়া বইয়া রইছি। 3 লাখ 10, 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 3 লাখ 10। কেটিএম আরসি 3,10,000 টাকা করে, পাক্কা একালি, পাক্কা একালি, কেটিএম আরসি পাক্কা একালি। হ্যাঁ, কম নাই, কম নাই, পাক্কা একালি। এই পাশে Taro GP version 3 ABS, 2 বছরের কাগজ, Taro GP version 3, মাত্র প্রাইস হলো 1,80,000 টাকা, Taro GP version 3। এরপরে এই শোরুমেও আসলে ভাঙ্গারি হয়ে গেল ঠেলাগাড়ি, এখন হয়ে গেল নতুন। কি করবো রে ভাই? দেখেন N160 23-এর মডেল, 2 বছরের কাগজ, 5000 কিলোমিটার রান করা, মাত্র 2,25,000 টাকা N160। তার পাশাপাশি আছে আরেকটা হুন্ডা এক্স ব্লেড 2022-এর মডেল, ABS, double disc, 2 বছরের কাগজ। আর এই হুন্ডা এক্স ব্লেড মনে হয় 16 কিলো আছে, মানে আছে 16,000, মনে হয় 16 কিলো আছে। অন্য কেউ যদি হইতো, আমার মনে হয় যদি অসুবিধা কেউ হইতো, তাহলে এটা মিটারটা বাড়ি দিয়ে রাখতো 16 কিলো মাত্র। মানে আমরা তো পারতাম না, পারতাম না, কিছু করার নাই। এই গাড়িটার প্রাইস হলো মাত্র আমাদের কাছে 1,90,000 টাকায় হুন্ডা এক্স ব্লেড। তার পাশাপাশি এফজেড ভার্সন 2 দুই দুইটা, আই হায়, চমলক্ক বাইক, চমলক্ক colour, A class bike, সুপার কন্ডিশন, দুইটা গাড়ি 20-এর মডেল, দুইটা 2 বছর করে কাগজ করা, দুইটাই 47 সিরিয়ালের। আর এই দুইটা গাড়ি 47 সিরিয়াল দেখে আপনারা ঘাবড়ে যান যে 47 সিরিয়ালের পরে কিন্তু আরো নাম্বার থাকি। একটা হলো 47 57 44, আরেকটা হলো 47 2700। আই রে ভাই, লাকি বাম্পার নাম্বার রে ভাই। আচ্ছা, এই দুইটা বাইক যারা নিতে চান মাত্র 1,70,000, 1,80,000, 1,70,000, 1,80,000, 1,70,000, 1,80,000, যার যেটা মন চায় জাগুয়া সামনে দিকে আগুয়া। এরপরে Gixxer monotone only one piece, একই আছে, 21-এর মডেল, 2 বছরের কাগজ, সিলভার কালার, যা 56 সিরিয়াল, মিরপুর বিআরটিআর নাম্বার, প্রাইস থাকবে মাত্র 1,65,000 টাকায়। জিক্সার মনোটন পাশাপাশি না পাশাপাশি আর কি, হ্যাঁ পাশাপাশি না পাশাপাশি, হ্যাঁ পাশাপাশি দুইটাই 20-এর মডেল, দুইটাই 2 বছর করে কাগজ করা, মাত্র 1,70,000, 70, 70, 70, আরে হুদা 70 না, 1,70,000, 1,70,000, 1,70,000, 1,70,000, 1,70,000 করে এফজেড ভার্সন 3 দুইটা আছে, যার যেটা মন চাই নিতে পারেন। আবার কালার ঘরে কালা এফজেড ভার্সন 2 আছে দুইটা, দুইটাই ডাবল ডিস্ক, 22-এর মডেল তো 18-র মডেল, 22-এর মডেল 1,90,000, 1,85,000 টাকা দিয়ে দিলাম 22-এর মডেলের এফজেড ভার্সন 2। আর এটা হলো যে 18 মডেল 2 বছরের কাগজ, 1,50,000 টাকা এফজেড ভার্সন 2। আমি কি দাম কম দিয়ে দেখা কি আপনারা ভাবেন যে বাইকটি খারাপ বা নষ্ট বা চালানো যাবে না বা ধাক্কা লাগবে, এরকমটা ভাবতে আছেন? বাবার কোনো কারণ নাই ভাই, ভাইবেন না ভাই, বাইক বা নিজের মাথা নিজে নষ্ট করেন না। বাইক আনতে চালাইয়া দেখে শুনে বুঝা ভালো একটা মিস্ত্রি নিয়ে আইয়া এর পরে নেন। খারাপ যদি হয় তা দুই কথা কয়ে ধুয়ে যায় না ভাই, কথা বলছেন। এরপরে এই যে বিএমডব্লিউ পকেট মানে রকেট, হ্যাঁ 1,70,000 টাকা বিএমডব্লিউ রকেট, মাত্র 1,70,000 টাকা, ওয়ান টাইম শোরুম পেপার।
বুলেট
এই বাইকটা একটা বাইকই, বোঝেন না মূল্যটা বুঝবে যান আড়াই যাবে তোমার কি করলাম। আমি তো ভাবে আসি, আমি তো ভাবে আসি, দেখতে আসো কত ভাবে আসি, ভাবে এখন দিয়া দিম হুদা 45,000 টাকায় ভাবের গাড়ি। আমি ভাবেই আসি, ভাবেই আসি, বাস্তবে ভাবে আসি। 45,000 টাকায় একটা স্টাইলিশ স্কুটি, আহ চাইনিজ নাকি জিং জিং সিং না ফিং সিং, মাত্র 45,000 টাকায় রে ভাই, পসিবল সম্ভব। বাঙ্গার হিসেবে তো 45,000 টাকা বেতন যায়, 45,000 টাকা বাইক, তাও আবার নাম পরিবর্তন হবে, কাগজপত্র আছে কমপ্লিট, মাথায় নষ্ট। মাত্র 45,000 টাকা। আয়ে টাইগার, যারে কয় tiger, Tiger tiger, মাত্র 65,000 টাকা।
Royal Bengal tiger.
মাত্র 65।
56 সিরিয়াল, মাত্র 65,000 টাকা টাইগার। ব্যাপারটা বুঝেন নাই, বুঝবেন, বেচা ইয়া গেলে বুঝবেন। 2022-এর model CBS system brake Hero Ignitor মাত্র 85,000 টাকা। কিন্তু তো অনেকে পারে না, মাত্র 85,000 টাকা 22-এর মডেল হিরো ইগনিটর কেউ কিনতেও তো পারে না।
কত?
বয়ের ঠেলা দাম কয় 90,000 টাকা, আর আমি দিচ্ছি 85,000 টাকা। কবে বুঝবেন দুঃখ, বুঝবেন না, বুঝবেন না, আড়াইলে বুঝবেন। এর পরে আছে হুন্ডা লিভো 2000 18 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 70,000 টাকায়, যাকে বলা হয় তেল কুমখার রাজা হুন্ডা লিবু। হ্যাঁ, এরপরে আছে পালসার 2016 মডেল, 2 বছরের কাগজ, 17 রেজিস্ট্রেশন, মাত্র 1 লাখ টাকা, মাত্র 1 লাখ টাকা পালসার। তার পাশে আর একটা পালসার আছে 2017 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা হ্যাঁ পালসার। এরপরে আছে Honda Hornet CBS system brake double disc 20-এর model, 2 বছরের কাগজ, মাত্র 1,25,000 টাকায়। তার পাশাপাশি আছে ইয়ামা ফেজার ভার্সন 2 FI 2018 model, 2 বছরের কাগজ। বাংলাদেশের সব থেকে চ্যালেঞ্জ প্রাইজে থাকবে এই ইয়ামা ফেজার ভার্সন 2। অবাক হইয়া লাভ নেই, আমি যে প্রাইসটা আপনাদের দিমু আপনারা যাচাই বাছাই করে অনলাইনে তারপরে বলবেন সঠিক না মিথ্যা না ভুল। হ্যাঁ, মাত্র 1,55,000 টাকা ইয়ামা ফেজার 18 মডেল, 2 বছরের কাগজ, তাও আবার FI। হ্যাঁ, এরপরে আছে রিগোর ডক্টর, সরি এটা হলো যে কি এপ্রিলিয়া, এপ্রিলিয়া মহিলা আক্তার পুরুষ এপ্রিলে, যে এপ্রিলাটা নিতে চান নিতে পারবেন মাত্র 1,10,000 টাকায় বলে এপ্রিলিয়া,
এপ্রিলা, এপ্রিলা। মাত্র 1,10,000 টাকায়।
1,10,000 টাকা বলে এপ্রিলিয়া সম্ভব? মাত্র 1,10,000 টাকায় দিচ্ছি এপ্রিলিয়া। মাথায় নষ্ট রে ভাই, মাথায় নষ্ট। 1,10,000 টাকা এপ্রিলিয়া ভাই। এরপরে আবার ডাবল ডিস্কের হিরো হাং 17 মডেল, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেন ফেল আছে, সিটটারে বান্ধায় নেবেন মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা ডাবল ডিস্কের হিরো হাং 17-এর মডেল। আরে দাদু রে। আবার দেন টিভিএস মেট্রো সেলফ সিস্টেম গাড়ি, 10টা বছরের কাগজ করা, 15 মডেল, মাত্র 50,000 টাকায়, মাত্র 50,000 টাকায় টিভিএস, মাত্র 50,000 টাকায়।
কি কন, মাত্র 50?
তার পাশাপাশি আছে দুই দুইটা বাইক দেখতেই আছেন, এটা হলো যে কেউ এক্সেল 15 মডেল, 10 বছরের কাগজ করা, মাত্র 70,000 টাকায়। রিগোর ডক্টর জিপসি বাইক মাত্র বরাবর 1 লাখ টাকায়। তা যাই হোক, দেশে প্রবাসে যারা কষ্ট করে ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসবেন ইনশাল্লাহ ফারুক মোটরসে। আর এখন পর্যন্ত Faruk Motors official YouTube channel, Faruk Motors YouTube channel short, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা Faruk Motors Facebook page official, Faruk Motors Facebook page reels, দুই দুইটা পেজ যারা ফলো করেন না পেজ দুটো ফলো দিয়ে রাখেন। আসবেন মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 1 শোরুম আর ভার্সন 2 শোরুম ভাসানটেক বাগানবাড়ি। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।